আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আপনাদের একটা ইউটিউবের problem শেয়ার করবো। সেটা হচ্ছে, দেখুন, আমরা যখন অনেক সময় ইউটিউবে ভিডিও আপলোড করার পরে পুরোটা এসইও করার পরে যখন আমরা সেভ দিতে চাই, দেখুন আমরা এখানে যখন সেভ দিব, মানে সেভে আপনারা যখন ক্লিক করবেন দেখবেন একটা problem শো করে। এই দেখেন, we had trouble saving your video retrying in 5 seconds. দেখেন 5 সেকেন্ড পরে আমাদের রিট্রাই করতে বলতেছে এবং আমাদের এই ভিডিওটা যদি সেভ করতে তাদের একটা ট্রাবল হচ্ছে, মানে একটা টেকনিক্যাল ইস্যু হচ্ছে। এটা দেখানোর পরে আপনাদেরকে এর আবার এইটা দেখাবে যে youtubestudio.com says, এটা বলতেছে sorry we are not able to save your video, মানে তারা বলতেছে তা আমাদের এই ভিডিওটা সেভ করার জন্য তারা অ্যাবল নয়, মানে তারা সক্ষম নয়। এইটা দেখার পরে ওকে লেখা আসতেছে, এছাড়া আপনি কোথাও ক্লিক করে কোনো কাজ করতে পারবেন না। এই problem টা আমরা অনেকেই হয়তো বা ফেস করি। এই বিষয়ে আমি নিজেও একটু পূর্বে এই problem টা ফেস করতেছিলাম, তার কারণে আপনাদের এই ভিডিওটা দেখানো বা আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করা। দেখুন আমরা একটা মানে কয়েক সেকেন্ডের মধ্যে এটা সমাধান করতে পারি। জাস্ট এখানে ওকেতে ক্লিক করেন, ওকেতে ক্লিক করার পরে দেখুন আমরা একটু আমাদের ভিডিওর টাইটেল দিকে ফোকাস করি। দেখেন এখানে আমরা কি লিখছিলাম, ফেসবুক পোস্ট অথবা ফেসবুক পোস্টার ডিজাইন। এখানে আমি স্ল্যাশ দিয়ে অর বোঝানোর ট্রাই করতেছিলাম উইথ ক্যানভা। এরপরে বলেছিলাম ক্যানভা ডিজাইন টিউটোরিয়াল। এরপরে একইভাবে আরেকটা টাইটেল আমি ইউজ করছি, সেখানে হচ্ছে ক্যানভা পোস্ট অথবা পোস্টার টিউটোরিয়াল। এই যে আমি স্ল্যাশগুলো ইউজ করছি, ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী এই স্ল্যাশগুলো ইউজ করা যায় না, এটা একটা problem. আর নিচের দিকে দেখুন, আমরা যদি আমাদের ট্যাগে চলে যাই, ট্যাগ সেকশানে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের টাইটেলটাকে কপি করে বসানোর ট্রাই করি। যেমন দেখেন আমি এখানে লিখছিলাম Facebook post slash poster design with Canva, একইভাবে Canva design tutorial, Canva post slash poster design, মানে স্ল্যাশ দিয়ে আমি বোঝানোর ট্রাই করছি অর পোস্ট অথবা পোস্টার ডিজাইন। তারপরে আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে আমি এখানে জাস্ট এটা লিখছি আপনাদের বোঝানোর জন্য। দেখেন এই যে ডবল কোটেশন, মানে এটাকে আমরা ইঞ্চি হিসাবে ব্যবহার করছি, 4 inch by 6 inch poster design. আপনারা এই ধরনের যে ট্যাগগুলো ইউজ করবেন, এই যে স্ল্যাশ ইউজ করা এবং ইঞ্চি মানে এই যে ডবল কোটেশনটা ইউজ করা, যখন এই ধরনের ট্যাগ আপনি ইউজ করবেন তখন দেখবেন আপনারা এই problem টা ফেস করবেন। আমরা যদি আবারও সেভ করতে যাই, এগুলাকে কোনো আপডেট না করে যদি আমি আবারও সেভ করতে যাই, দেখেন একই সমস্যা দেখাবে আমাদেরকে, we had trouble saving your video retrying in 5 second. মানে এখানে বলতেছি বারবারই একই কথা বলবে আপনি যতক্ষণ না আপনার এই ট্যাগগুলো চেঞ্জ করবেন। তাহলে আপনারা কীভাবে চেঞ্জ করতে পারেন, দেখেন এখানে আপনি কিছু ট্রিক্স খাটাইতে পারেন, ইউটিউব অ্যালগোরিদমকে আপনি এটা বুঝতে দিতে পারবেন না। দেখুন এখানে যখন আমরা এখানে পোস্ট অর পোস্টার ডিজাইন আমরা এখানে লিখতে পারি, যে স্ল্যাশটা আছে স্ল্যাশটাকে যদি আমরা ধরি, ধরার পরে আমরা এখানে লিখব অর, দেখেন পোস্ট অর পোস্টার ডিজাইন আমরা লিখে দিলাম। একইভাবে এখানে যেমন এই যে Canva post slash poster design, এখানে আমরা পোস্ট অ্যান্ড পোস্টার লিখতে পারি। তাহলে দেখবেন এগুলাকে আর ইউটিউব অ্যালগোরিদম ধরতে পারবে না। এখানে এখন আমাদের এই ইঞ্চিগুলো যেগুলো আছে এগুলোকে আমরা ইংলিশে একদম লিখে দিব যে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এটাকে ধরলাম, দেন ইঞ্চি বাই 6 ইঞ্চি, এভাবে আপনারা লিখতে পারেন। তাহলে দেখবেন আপনারা এই problem টা আর ফেস করবেন না। দেখেন আমরা একটু পরেই দেখব বিস্তারিত, মানে সরাসরি দেখব। দেখুন এটা আমরা শুধুমাত্র ট্যাগ সেকশন চেঞ্জ করার পরে যদি আমরা এখন সেভ দিই তাহলে এটা নিয়ে নেবে। আমাদের এই টাইটেল সেকশনটা কিন্তু আমরা চেঞ্জ করিনি, আপনারা একটু দেখেন এখানে টাইটেল সেকশন আমরা এখনও চেঞ্জ করিনি, তারপরেও কিন্তু আমরা যদি এখন সেভ দিই তাহলে নিয়ে নেওয়ার কথা। দেখি আমরা একটু সেভ দিয়ে দেখি। আচ্ছা আমরা ট্যাগের দিকে যাই, আপনারা আবার দেখেন ট্যাগটা আমরা এখনো চেঞ্জ করেছি কিনা। ট্যাগটাতে দেখেন আমরা জাস্ট অর অ্যান্ড এগুলো বসাইলাম, দেন এখানে সেভে দিচ্ছি আমরা।
দেখেন এখন এটা চেঞ্জ শেপ নিয়ে নিচ্ছে। তাহলে আমরা এই ছোট্ট একটা টিউটোরিয়াল থেকে এইমাত্র এইটুকুই বুঝলাম যে আমরা যখন ট্যাগ সেকশনে আসবো তখন এখানে আমরা স্ল্যাশ বা ইঞ্চি নামের যে এই যে ডবল কোটেশনটা আছে এটা আমরা ইউজ করতে পারবো না, তবে আমরা চাইলে আমাদের টাইটেলে এটাকে ইউজ করতে পারি। এটা হচ্ছে ইউটিউব অ্যালগরিদমের রুলস। এই problem টা একটু পূর্বে আমি ফেস করতেছিলাম, আমি আসলে বুঝতেছিলাম না কেন আমার এই সমস্যাটা হচ্ছে। তখন আমি আমার মাথায় হুট করে চলে আসলো, ও আচ্ছা আমি একটু ট্যাগ সেকশনটাতে তো ডবল কোটেশন করেছি এবং স্ল্যাশটা দিয়ে দিয়েছি, এর কারণে এই সমস্যা। এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যেন তারাও এই problem টা ফেস করলে খুব অনায়াসে এই problem টা সলভ করতে পারে। ঠিক আছে, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।